আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের মোস্ট ডিমান্ডিং সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস কিন্তু স্টকে চলে আসছে। এটা কিন্তু অলরেডি আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিছি। হ্যাঁ, এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজের ফিনিশিং করে দেয়া আছে, পাইপেন করে দেয়া আছে। এগুলো কিন্তু জামা এবং ওড়না পাচ্ছেন। প্রতিটা ড্রেসের হচ্ছে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সেম ডিজাইনই, মানে কালার কম্বিনেশনটা কিন্তু খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে দেখেন ইয়েলোর মধ্যে। আর এগুলোতে কি আমাদের প্রচুর কস্টিং, মানে এই যে ডলারগুলো এগুলো হচ্ছে আলাদা করে কস্টিং, ঠিক আছে। সম্পূর্ণ সুই সুতা দিয়ে এই সুন্দর ড্রেসটা কিন্তু মানে ফুটিয়ে তোলা হয়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা কাজের ফিনিশিং অনেক সুন্দর পাচ্ছেন। এবং দেখেন কত সুন্দর করে সেট আপ, মানে সুতাগুলো সেট করা, হ্যাঁ একদম মেশানো। সো সবাই কিন্তু সব কাজ পারে না, আবার সবার ড্রেস কিন্তু সুন্দর হয় না, কাজের ফিনিশিং একটা ব্যাপার থাকে। সব কিছু মিলিয়ে কিন্তু ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু আমাদের আগের প্রাইস ছিল 2050 করে, এগুলো কিন্তু আমরা অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিছি, ঠিক আছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আমাদের হাতের কাজের দিল্লি বুটিক্স। হ্যাঁ, আপনারা যে হচ্ছে দাম দিয়ে অনেক টাকা দিয়ে দিল্লি বুটিক্স পরেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের দিল্লি বুটিক্স। দেখেন কি সুন্দর, এরকম সুন্দর করে গ্লেজ দিবে, আপনার কাজের ফিনিশিং সব কিছুই কিন্তু অসাধারণ সুন্দর পাচ্ছেন, সম্পূর্ণ হাতে কাজ করা। এগুলোর বডি হচ্ছে 60 প্লাস, লং হচ্ছে 46, সরি লং হচ্ছে 48 হবে। হ্যাঁ, আপনারা চাইলে শর্ট করতে পারবেন, এটা কিন্তু সিমিলার কাজ করা, আপনারা কেটে শর্ট করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনের সুন্দর একটা ঝাড় দেয়া আছে। আর এই হচ্ছে স্লিভের পার্টটা। এগুলো কিন্তু আমাদের নতুন কালেকশন আসছে, যার যেই কালারটা ভালো লাগবে ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা প্রাইসটা শুনতে পারবেন না, ঠিক আছে। ওড়নাগুলোর বহর দেখেন কত সুন্দর, ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না। এবং ওড়নার মধ্যে দেখেন কি পরিমাণ ডলার বসানো এবং কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন। ওড়নার মাঝখানে কিন্তু এরকম ছিটা ছিটা করে অল ওভার ড্রেসে সুন্দর করে কাজ করা থাকবে। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এত সুন্দর দিল্লি বুটিক্স এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না। এগুলো আমরা হচ্ছে মিনিমাম রেটে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পেজের সবথেকে ভাইরাল ড্রেস। আমরা ভাইরাল ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে রিজনেবলে দেওয়ার চেষ্টা করতেছি। সব ভাইরাল ড্রেসগুলোই আমরা অনেক কম প্রাইসে সেল করি, ঠিক আছে। সো এখন দেখাচ্ছি আর একটা সুন্দর কালার কম্বিনেশন। দেখেন প্রতিটা কালার কম্বিনেশনই আলাদা, আপনার যেই কালারটা ভালো লাগবে আপনি ওইটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কনফার্ম করে ফেলবেন। প্রতিটা জামার ম্যাটেরিয়ালই থাকবে প্রাইডকটন এবং আপনার হচ্ছে ডিজাইনও সেম থাকবে, শুধু কালারটা ডিফারেন্স। এই জন্যই আপনাদেরকে দেখানো। আপনার যেই কালারটা ভালো লাগবে ওই কালারটা আপনি ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের What'sapp নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। আর হচ্ছে আমরা ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, ঢাকার ভেতরে যারা আছেন অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা আর ঢাকার বাইরের হচ্ছে 150 টাকা। সো এই সুন্দর ড্রেসটার ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাগুলো সবগুলোই কিন্তু আড়াই হাত বহরে, পুরো 5 হাত হচ্ছে ওড়না পাচ্ছেন। এবং ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর, মানে সব ফিনিশিং লেভেলটা এত হাই, দেখেন খুবই কোয়ালিটিফুল কাজ করা এবং অল ওভার ওড়নার মধ্যেই কিন্তু এভাবে ছিটা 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 করে কাজ দেয়া আছে। সো যার এই সুন্দর টু পিসটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এগুলোর সাথে না আপনি যে কোনো একটা সালোয়ার কিন্তু আপনার ম্যাচিং হয়ে যাবে। ঠিক আছে, এখানে অনেকগুলো কালার কম্বিনেশন আছে। আপনার ওড়নাটা কিন্তু রেডি করা, দেখেন ওড়নাটা একদম পাইপেন টাইপেন করে সুন্দর করে রেডি করে দেয়া আছে। জাস্ট হচ্ছে আপনার হচ্ছে সালোয়ারটা হচ্ছে দেখেন এখান থেকে অনেক কালার আছে, কি সুন্দর ফুলগুলো দেখেন। হ্যাঁ, অনেক কালার আছে, আপনার একটা না একটা ম্যাচিং হয়েই যাবে। তো শুধুমাত্র আপনাকে হচ্ছে জামাটা বানাতে হবে। হ্যাঁ, জামাতে অবশ্যই সেমিস লাগবে, ঠিক আছে, সেমিস পরতে হবে। সো যার লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে 1950 টাকা ফিক্সড। ঠিক আছে, এগুলো কেউ আর দামাদামি করতে আসবেন না, আমরা এমনিতে লসে দিচ্ছি এগুলো। হ্যাঁ, একদম রিজনেবল করে দিচ্ছি। সো প্রচুর কাজ, একটা ওড়নাই হচ্ছে পুরো পাঁচ হাতে হচ্ছে আপনার ইয়া করে কাজ করা, পুরোটা বক্স করে কাজ করা, তারপর ভেতরে ছিটা। এবং বললাম না এই যে আলাদা ডলার সেটিং, আমাদের কোয়ালিটিফুল কাজ, ডলার আপনার পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আপনার ভালো জিনিস নিতে হলে অবশ্যই হচ্ছে আমাদেরও কস্টিং বেশি লাগে, আপনাদেরও তো ওইভাবে আমাদের দিতে হবে, তাই না? সো তারপরও একটা মিনিমাম চার্জে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এটা কিন্তু হোয়াইট কালার, ঠিক আছে। ওই দুইটা দেখাইছি, ওই দুইটা হচ্ছে অফ হোয়াইট ছিল, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। সো খুবই খুবই সুন্দর। যার যেই কালার কম্বিনেশনটা ভালো লাগবে আপনারা ওইভাবে ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর না হলেও আমাদের 100 ডিজাইন আমরা এইগুলো সেল করছি, 100, ঠিক আছে।
এই রোজার মাসে হচ্ছে আগে থেকে শবে বরাতের পর থেকে আমরা এই ডিজাইনগুলো আমাদের হচ্ছে ছাড়া ছিল, এগুলো আমরা 100 পিস অন্তত সেল করা হয়েছে এই ড্রেস। এখানে বিভিন্ন একটার সাথে একটার কোনো মিল নাই, ঠিক আছে? এগুলো হাতের কাজ, সম্পূর্ণ সুই সুতার কাজ, কোনো ড্রেসের সাথে কোনো কালার কম্বিনেশন একদম সেম টু সেম কখনোই হয় না। এগুলো যেহেতু ছোট ছোট ফুলের কাজ, একটু সুতার কাজ, মানে ধরেন সুতাগুলা মানে এক হইলেও আপনি যে এখানে ওই কালারটা চাচ্ছেন ওই ড্রেসে ওইখানেই এই কালারটা হইতে হবে এরকম না। হ্যাঁ, সেম সুতারই পাবেন, বাট ওলট পালট কাজ হবে। সো এই জন্য বললাম যে যে যেটা চাচ্ছেন ওইভাবে ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ছিল, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার মধ্যে আমরা বেক্সি একটা আনছিলাম, ওটা সেল হয়ে গেছে। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে প্রাইডের মধ্যে অনেক সুন্দর ড্রেস। এটা আপনার পরার পরে আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আর এগুলো কোনো মার্কেটে পাবেন না, এই আমাদের এই দিল্লি বুটিক্স কোনো মার্কেটে পাবেন না, এটা অন্যরকম সুন্দর, ঠিক আছে? সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। সম্পূর্ণ হাতের কাজ করা, এটা হচ্ছে মানে প্রতিটা কাজের ফিনিশিং খুবই হাই কোয়ালিটি। এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা এবং গলার ডলার সেটিংগুলো জাস্ট দেখেন কতটা নাইস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? ব্যাক সাইডে এরকম একটা কাজ দেয়া থাকবে, পিঠে পড়বে। আর এই হচ্ছে আপনার স্লিভের পার্টটা, আপনার দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। সো সুন্দর এই টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। খুবই খুবই সুন্দর ড্রেস। আপনারা হচ্ছে আমাদের এগুলোর যে আগের ভিডিও ওইগুলো দেখে কোনো লাভ নাই, দেখা যাচ্ছে ওইগুলো আমাদের সেল হয়ে গেছে। সুতার অবশ্যই ডিফারেন্স হবে কালার কম্বিনেশনে। হ্যাঁ, এখন নতুন যে ভিডিওগুলো আমরা দিচ্ছি, আজকের ভিডিও যারা দেখবেন আজকেই কনফার্ম করে ফেলবেন। আবার দেখা যায় 2 দিন পরে আবার একটা ভিডিও দেবো, তখন কিন্তু এই ভিডিওর সাথে ওই ভিডিওর কোনো মিল নেই, কারণ দেখতে একরকম হলেই কিন্তু সেম না, সুতা অবশ্যই ডিফারেন্স পাবেন। এই যে দেখেন সুতার কালার অবশ্যই ডিফারেন্স পাবেন, কারণ হাতের কাজের ড্রেস কখনোই হচ্ছে কারখানার মতো সেম অ্যাজ it is একদমই আসে না, একটু সুতার কালার ওলট পালট অবশ্যই হবে। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি আপনার 1950, এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস 1950-এ পেয়ে যাচ্ছেন। সো লাস্ট ওয়ান দেখে দিচ্ছে আরও একটা সুন্দর কালার কম্বিনেশন। দেখেন এটা জাস্ট মাথা নষ্ট একটা কালার কম্বিনেশন। দেখেন অনেক সুন্দর এটা, ঠিক আছে? এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা, কি সুন্দর দেখেন, কি সুন্দর ফুল, মনে হচ্ছে না একদম ন্যাচারাল। এটা পরার পর না আপনার অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে, ঠিক আছে? সো আনকমন জিনিস, সবাই তাকিয়ে থাকবে পরার পরে। এখানের ইয়াটাও অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর, যার যেইটা ভালো লাগবে আপনারা ওইটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন এবং আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন। আর ঢাকার বাইরে হলে কখন বিকাশ করবেন এটা কাইন্ডলি বলে দিবেন, কেউ আমাদের ড্রেসগুলো হোল্ড করে রাখবেন না, ঠিক আছে? দেখা যায় ম্যাক্সিমাম ড্রেসে একটা করে থাকে, অনেক সময় আপনাকেও দিলাম, মানে আপনিও নিলেন না, আরও পাঁচজনকে নিতে দিলেন না, এরকম কাজ কেউ করবেন না। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই 100% শিওর হয়ে কনফার্ম করে ফেলবেন। বিকাশ কখন করবেন অবশ্যই বলে দিবেন, ঠিক আছে? এই হচ্ছে সুন্দর ওড়নাটা দেখেন, পুরো 5 হাতের একটা ওড়না পাচ্ছেন, 2.5 হাত বহরের। সো সবাই ভালো থাকবেন এবং অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবেন যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে চলে আসে। আল্লাহ হাফেজ।